সম্মানিত দর্শক শ্রোতা, সমাজ ভাবনা অনুষ্ঠানে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি এস রহমান রাসেল। দর্শক শ্রোতা, সমাজের নানান বিষয় নিয়ে আমাদের আয়োজন সমাজ ভাবনা। চলুন দর্শক শ্রোতা, দেখে আসি কি থাকছে আমাদের এবারে সমাজ ভাবনায়।
গাজীপুর মহানগরীর সদর থানা বাংলাদেশ কৃষক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হোসেন মিয়া। সম্ভ্রান্ত রাজনৈতিক পরিবারের সন্তান মোহাম্মদ নাজমুল হোসেন মিয়া দীর্ঘদিন যাবৎ ভূমিকা রাখছেন রাজনীতি সহ সমাজের নানা উন্নয়নমূলক কার্যক্রমে। মহামারী করোনাকালীন সময়ে দুর্গতদের মাঝে সহায়তা প্রদান, কৃষকদের ফসল কেটে বাড়ি পৌঁছে দেওয়া সহ দলীয় যে কোনো কর্মসূচি বাস্তবায়নে তার ভূমিকা উল্লেখযোগ্য। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা গড়ার প্রেরণা, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ ও রাজনৈতিক অভিভাবক বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী ও গাজীপুর দুই আসনের সংসদ সদস্য আলহাজ জাহিদ আহসান রাসেল এমপির উৎসাহ, একই সাথে একই সাথে বাংলাদেশ কৃষক লীগ গাজীপুর সদর তিন সদর থানার সাধারণ সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ পালন করছেন ও সফলতার সাথেই। থেকেই মোহাম্মদ নাজমুল হোসেন মিয়ার গাছ লাগানোর প্রতি বিশেষ ঝোঁক, বৃক্ষের প্রতি অকৃত্রিম ভালোবাসা, এতেই চিন্তা আসে ব্যতিক্রম কিছু করার। শুরু করেন নিজস্ব একখণ্ড জমিতে প্রায় শতাধিক দেশি বিদেশি বিভিন্ন জাতের ফল গাছের চারা সংগ্রহ ও রোপণ। শুরু হয় পরিচর্যা, সফলভাবে বেড়ে উঠতে থাকে গাছ, কিছুদিন আসতে শুরু করে ফলন। সংগ্রহ ও রোপণ করা গাছের মধ্যে রয়েছে দেশি বিদেশি কয়েক জাতের পেয়ারা, পবিত্র কোরআনে বর্ণিত তিন ফল, strawberry, dragon, avocado, mangosteen, kiwi, rambutan, longan, langsat, jabuticaba, সান্তল, পিচফল, আলুবোখরা, পার্সিমন, এগফল, ব্রেডফল, অ্যান্নি, নাশপাতি, জৈতুন, অলস্প্রাইস, এলাচি, আতা, আম, জাম, আনারস, আঙ্গুর এবং ডোরিয়ান অন্যতম। এছাড়াও রয়েছে বিভিন্ন জাতের দেশি ফল, মশলা ও শাকসবজি গাছ। গাছের পাশাপাশি রয়েছে পুকুরে বিভিন্ন জাতের মাছ চাষ ও হাঁস পালন, যা রীতিমতো চমক সৃষ্টি করেছেন মোহাম্মদ নাজমুল হোসেন মিয়া। যা শুধু তাই নয়, গাজীপুর সদর জয়দেবপুর থানা কৃষক লীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হোসেন মিয়া এলাকার অন্য যুবকদের উৎসাহিত করছেন প্রতি। একান্ত সাক্ষাৎকারে মোহাম্মদ নাজমুল হোসেন মিয়া বলেন, একান্ত সবাইকে কৃষির প্রতি আহ্বান জানান।
আমি মোহাম্মদ নাজমুল হোসেন মিয়া, গাজীপুর সদর থানা কৃষক লীগের সাধারণ সম্পাদক, গাজীপুর মহানগর। আমার এই দাদা, আমার বাবা, আমার চাচা, আমরা যারাই আছি, আমার বংশের মধ্যে যারাই আছে সবাই বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি করে। আমার চাচা গাজীপুর মহানগর আওয়ামী লীগের সহসভাপতি, আমার ভাই সাধারণ মিয়া সাজু সাবেক স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক এবং বর্তমানে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের সদস্য। আমি মূলত রাজনীতিটা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে করি। ওই শাহজাহান ভাই যখন ঢাকা যাইতো মিছিল মিটিং নিয়ে, তখন আমরা ওই মিছিল মিটিং নিয়ে ওই জায়গায় যাইতাম। আমি অনেক ছোট থেকে এটা থাকতে সম্পৃক্ত। একুশে গ্রেনেড হামলায় আমি রক্ত দিচ্ছি, একটা লোকও আমার বংশের বিএনপি নাই, এটা আমি গর্ব করে কইতে দিচ্ছি। জাহিদ হাসান রাসেল আমার অভিভাবক, সে গাজীপুর দুই আসনের এমপি এবং যুব ক্রীড়া প্রতিমন্ত্রী। আমি তার সে আমাকে গাজীপুর সদর থানা কৃষক লীগের সেক্রেটারি হইতে বলছে। আমি কইছি আপনি যে জায়গা দেন সে জায়গায়। সে বলছে তুমি এটা করো, এই কৃষক লীগকে একটু ই করো, চাঙ্গা করো। আমি চেষ্টা করছি চাঙ্গা করতে। এই দুই হাজার বিশ সালে আমার আমার স্লোগান হচ্ছে গিয়া গাছ লাগাও পরিবেশ বাঁচাও, মুজিব শতবর্ষের অঙ্গীকার, বাংলাদেশ হবে সবুজের সমাহার। এটা আমার নিজের স্লোগান। এটা এই কারণে মুজিব শতবর্ষটারে আমরা আরো অনেক ভালোভাবে উদযাপন করতে পারতাম, আরও করবো ইনশাল্লাহ। এই সংকট কাটলে আমরা করব। আমি বৃক্ষরোপণ চারা এই পর্যন্ত ছয়শো বৃক্ষরোপণ চারা লাভ করছি, এটা আমার বাগান ছাড়া। এটা আমি যেমন ওই ধীরাশ্রম টু যদুপুর যে রাস্তা, এই রাস্তার মধ্যে আমি ফলের চারা লাগাইছি, তারপরে হচ্ছে গিয়ে বনজ চারা লাগাইছি এবং হচ্ছে গিয়ে ঔষধি চারা লাগাইছি। এবং আমার এটার জন্য পর্যবেক্ষণ, এটা পর্যবেক্ষণ করার জন্য আমি একজন লোকও রাখছি, বাসের চারায় বেতনও দিই। এই না নষ্ট হয়।
যাতে না নষ্ট হয় সুন্দরভাবে।
আমাকে তো গাছ লাগাইলেই তো হবে না, গাছটার যত্ন নিলে গাছটা যদি বড় না হয়, গাছটার মধ্যে যদি কোনো ফল না ধরে, তাহলে তো গাছ লাগাইলে কোনো দরকার নেই। আমার অভিভাবক জাহিদ হাসান রাসেল ভাই, সে একটা বৃক্ষপ্রেমী লোক। সে দেখবেন তার বাড়ির ছাদের বাগানে এই যত ব্যস্ততার মধ্যেও একটা বাগান করছে ছাদের, সে এটা পর্যবেক্ষণ করে। আমি তার কাছ থেকে অনুপ্রেরণাটা পাইছি যে যে সে আমাকে একটা কথা বলছে যে যে নাকি গাছকে ভালোবাসতে না পারবে সে মানুষকেও ভালোবাসতে পারবে না। গাছ এরকম একটা জিনিস যেটাতে তুমি ভালোবাসবা তোমার মন এমনি ভালো হয়ে যাবে। আমি তার এই অনুপ্রেরণায় আমি গাছগুলো লাগানোর পরে এই যে অনেক মানুষ আসে, আইসা ফল টল খায়, আমার কাছে অনেক আনন্দ লাগে। আমি একটা ফলও বিক্রি করি না। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হয়েছে গিয়ে আমি মানুষের সেবা করব এবং জাহিদ হাসান, আমার অভিভাবক যে জাহিদ হাসান রাসেল, তিনি আমাকে যেইটা নির্দেশ দিব আমি ওইটাই করবো। এটাই আমার ভবিষ্যতে।
লক্ষ্য,
ব্যাপার হচ্ছে আমার এই উৎসাহ, ব্যাপক উৎসাহ পাচ্ছি। আমার এই বাগানটা দেখার জন্য অনেক দূরের থেকে লোক আসে, টঙ্গীতে আসে, ঢাকাতে আসে, ঢাকা ইউনিভার্সিটির আমার প্রফেসর এই ডক্টররা আছে, আইসা এই যে বাগানটা দেখে, দেখে তারা খুব ই করে। এই জন্য আমার কাছে খুব ভালো লাগে যে আমার বাগানটা দেখতে হইতেছে, লোক দেখতে হইতেছে, অনেক মজা লাগে।
অনুভূতিটা অনেক চমৎকার।
আমি এ পর্যন্ত দশজন পোলাপানরে মোটামুটি একটা করে পুকুরের প্রজেক্ট করে দিছি।
আচ্ছা আচ্ছা,
আমি তাদের খরচটা দেই, পয়সা যে তোরা লাভ হইলে আমার পুঁজিটা ফেরত দিস, লাভটা তোরা নিস। আমি চাই যদি যে পুকুরগুলা এই সরকারি পুকুর আছে, এগুলো যদি আমাদের মতন বেকার যুবক দেওয়া যায়, দিলে তারা ওই জায়গায় মাছ চাষ করতো, কইরা পুকুরের মধ্যে কটা হাঁস পালতো, পারলে তারা একটু স্বাবলম্বী হইতো।
জি, আচ্ছা,
এটাই আমার। আমি সকলকে আহ্বান করব, আমাদের বাংলাদেশের যে দেশরত্ন এবং জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যেইভাবে দেশকে মধ্যম আয়ের দেশের মধ্যে পরিণত করছে, এবং এখন আমাদের সবার যারা যুবক আছে তারাই দেশটাকে আগায় নেওয়ার জন্য সবারই পরিশ্রমী হতে হবে, কাজ করতে হইব। কোনো চাঁদাবাজি কইরা কোনো কিছু কইরা দেশ উন্নয়ন হয় না। একমাত্র যদি সঠিক পরিকল্পনা কইরা কোনো ব্যবসা বাণিজ্য বাস্তবায়ন করা হয় তাইলেই দেশটা উন্নয়ন হবে।
তার বাস্তবায়ন যদি করা হয়,
এটি আমার সব বঙ্গবন্ধুর সোনার বাংলা প্রতিষ্ঠিত হবে।
জি, বঙ্গবন্ধু স্বপ্নের সোনা বা প্রতিষ্ঠা হবে।
এটা হচ্ছে গিয়া আপেল চারা, কলমের চারা।
জি,
বাংলাদেশে এটার আপেল হয়। এই বছর আমার একটা দোষ ছিল, সবুজ হয় আপেলটা।
আচ্ছা, এটা কি রামবুতান?
এই হ্যাঁ রামবুতান। এটা হচ্ছে থাই সবেদা, এটা মোটামুটি বেশ বড় হয়।
জি, বড়টা হয় এটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়া চেরি।
চেরি ফল না?
হ্যাঁ হ্যাঁ চেরি ধরছে, চেরি ধরছে।
চেরি অলরেডি ধরছে। ও, সেটা
এটা আমি দুই বছর হয়েছে, দুই বছর ধরে চেরি ধরছে।
এটা দুই বছর ধরে ধরতেছে অলরেডি।
হ্যাঁ, দুই বছর ধরে ধরতেছে।
কি পরিমাণ ধরে? এটা কি বারো মাসই ধরে না?
এটা বারো মাস ধরে, এটা বারো মাস ধরে। আমি আশ্চর্য যে এটা এইভাবে বারো মাস ধরে ধরবো, এটা আমি কল্পনা করতে পারিনি। ফলটা খাওয়া শেষ, এই দেন, এই যে ফল হয়েছে না, এই যে সাথে ফুল।
এই যে ফুল, কাটিমন আম।
হ্যাঁ, কাট কাটে মনে হচ্ছে গিয়া বারো মাসে যে আমটা হয় সেই গাছটা এটা।
জি,
এটা হচ্ছে বাড়ি এগারো বলে। আর এই পেয়ারাটা হচ্ছে গিয়া আপনার, আপনি একটা জিনিস দেখেন, এটা একটা কামড় দিয়ে খায়া দেখেন, এই গাছের পেয়ারাটা একটা কামড় দেন।
কেমন দিব?
হ্যাঁ,
আল্লাহ, শক্ত যথেষ্ট,
এটা ভিতরে পেয়ারা সব আটুর কামড় দিল, ভিতরে লাল লাল বাড়ইব। এই দেন, এটা লা এটা অন ই হয় নাই, বাতি হয় নাই।
বাড়তি হয় না।
এই গাছের সবগুলা পেয়ারা লাল হয়, ভিতরে লাল, এবং খাইতে খুব সুস্বাদু।
হুম,
এটা হচ্ছে অল পাইলস, ষোলো মশলা গাছ বলে এটা।
আচ্ছা, ষোলো মশলা। আচ্ছা,
এটা ষোলো মশলা গাছ করে, একটা ফলেই ষোলো মোটা মশলার কাজ করে।
ফ্লেভারটা আছে ভেতরে।
হ্যাঁ, বারো মাসি কাটিমন, এই যে এটা আমাইশা এসে বসে আর আসছে।
এটা কি বারো মাসই হবে?
হ্যাঁ, বারো মাসি।
মালবেরি,
এভাবেও
মালবেরি
এগুলি এমনি অসুখ বিসুখ বা ছত্রাক যদি হয় সেক্ষেত্রে কিভাবে এটা
এটা আমি ওই কীটনাশক দিই।
পরামর্শ?
আমার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে আছে হুমায়ুন সাহেব, হুমায়ুন সাহেব আইসা আমার পরামর্শ দেয়। আর পুকুরে মাছ ছাড়ছি, এটা হচ্ছে অ্যাভোকাডো, এটা আমি কলমের চারা,
অ্যাভোকাডো, তো
এটা হচ্ছে অ্যাভোকাডো।
অ্যাভোকাডো দেখতে দেন।
এই যে আরেকটা আছে থাই চেরি, চেরি ওইটাও চেরি, এইটাও চেরি।
আচ্ছা,
এটা এটা হচ্ছে গিয়া থাই চেরি।
এটা আর একটা জাত না? এটা কি ফলন হয়
হ্যাঁ হ্যাঁ, গেছে বছর ফলন ধরছে, এটা এক বছর ধরে, কিন্তু ওইটা সারা বছর ধরে।
এক বছর একবার?
এটা হচ্ছে গিয়া পুকুরে হচ্ছে গিয়া আপনার সব মাছ আছে, এই তেলাপিয়া, তারপরে শিং, মাগুর ছাড়ছি, তারপরে হচ্ছে গিয়া আপনার রুই, কাতল, মৃগেল, চিতল, সব মাছই ছাড়ছি। এটা শখ বশত ছাড়ছি, যেটা ভালো লাগে।
কত কি আতা বলে এটাকে?
এটা আতা বলে, আবার কেউ শরীফা বলে, ঠিক আছে।
শরীফা, শরীফা এবং আতা। আচ্ছা,
আমার এটা কিন্তু এই ভিতরে লাল হয়,
লাল হয়,
শোনা যেত না, এটা ইয়ে গেছে।
ছড়ায় থাকে আরো না?
হ্যাঁ, আর ছড়াই থাকে। আমি একটু ইয়ে, এটা মিশর থেকে আনিছি।
যত্ন গাছটা মিশর থেকে না?
হ্যাঁ, মিশর থেকে আমার এক বন্ধু আনছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জাপটিকা কাপড়, বেদানা লিচু কয় না, এটা বেদানা লিচু এরকম হয়েছে।
বেদানা লিচু। লাচি হয়তো না?
এটা তেলাসি হবে, এটা ফুল, কিন্তু এলাচ কিন্তু এই জায়গায় ধরে না।
কাটা ফুল। আচ্ছা, এলাচি কোথায় ধরে?
এলাচ ধরেছে আপনার এই যে গাছের নিচে আছে না, এই খেজুরের মধ্যে গাছের নিচে তো ধরবে এলাচ।
খেজুরের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সৌদি সৌদি খেজুর, খুরমা খেজুর।
সৌদি খুরমা ঘ্রাণ আছে মনে হয় না?
এটা এটা হচ্ছে অনেক ডুমুর তিন,
ডুমুরের মতো তিন ফল। আচ্ছা আচ্ছা, মানে পুরো প্র্যাকটিক্যাল কৃষক নেতা।
এক একটা আম ধরে আপনার এই বড় বড়, ঠিক আছে। এই দুইটা ছোট রয়েছে। এক একটা আম আমি এক ওই গাছে আর এই গাছে দুইটা গাছে ছয়টা আম রাখছিলাম এবার। ছয়টা আমে আমার হয়েছে যে সাড়ে চার কেজি,
বারো মাসি আমরা।
বারো মাসে আমরা এটা।
আমি দেইয়া প্রথম বিশ্বাস করি নাই, পরে এটা আমি খুলছি, খুইলা অর্থে কইছি যে এটা আমার দেখাইতে হইব, পরে খুলছি এই গাছটা, খুইলা দেখছি যে ঠিক আছে, একটা একটা আছে।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও হাজির হব নতুন কোনো সমাজ ভাবনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।